আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আমাদের আজকের ভিডিও দেখতেছেন, আপনাদের সবাইকে অসংখ্য শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সেটা হচ্ছে হাসপাতালে কোনো রোগীর অপারেশনের পর রোগী সুস্থ হয়ে যখন বাসায় যায় তখন দেখা যায় যে মানে অনেক রোগী একটা কমন মিস্টেক বা একটা কমন ভুল করে থাকে। এই যে ভুলের কারণে পরবর্তীতে দেখা যায় যে যে operation সাকসেসফুল হওয়ার পরও এই ডাক্তারের কিছু উপদেশ না মানার কারণে বাসায় যা মানে বাসায় গিয়ে অনেক রোগী একটা কমন মিস্টেক করে থাকে বা কমন ভুল করে থাকে, যে ভুলের কারণে পরবর্তীতে মানে operation পরবর্তী সময়ে অনেক সমস্যা দেখা দেয় এবং রোগী দেখা যায় যে ডাক্তারের অ্যাডভাইস না মানার কারণে পরবর্তীতে অনেক সমস্যা নিয়ে আবার আমাদের কাছে আসে। সো সেই কমন মিস্টেকটা নিয়ে ইনশাল্লাহ আজকে আপনাদের সাথে কথা বলবো। সেটা হচ্ছে যে যে ধরেন আপনার হাড় মানে আপনার হাত ভাঙছে অথবা পা ভাঙছে বা কোনো রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে বা এনি মানে এনি operation বা যে কোনো operation হয়েছে এবং অপারেশনের পর ডাক্তার আপনাকে বলছে যে এক মাস, দুই মাস, তিন মাস বা ছয় মাস, যদি বড় কোনো মেজর কোনো operation হয় ডাক্তার আপনাকে অ্যাডভাইস দিছেন যে ছয় মাস বা তিন মাস আপনাকে মানে fully bed rest bed rest নিতে, বাড়ি কাজ না করতে, যে কাজ মানে করার করলে আপনার অপারেশনের জায়গায় বা সেলাইয়ের জায়গায় প্রেশার পড়ে, এই সমস্ত কাজ মানে না করার জন্য ডাক্তার আপনাকে বলছেন। এইরকম যদি কোনো অ্যাডভাইস আপনাকে ডাক্তার দিয়ে দেন মানে দিয়ে দিয়ে থাকেন এবং আপনি যদি বাসায় যাওয়ার পর ডাক্তারের অ্যাডভাইসগুলো আপনি ফলো না করেন, দেখা যায় যে অনেক সময় রোগীরা বাসায় যাওয়ার পর প্রপার বেড রেস্ট না নেওয়ার কারণে অনেক সমস্যা দেখা দেয়। স্পেশালি হাত ভাঙা বা পা ভাঙার রোগী যেগুলো আছে, দেখা যায় যে তাদের অপারেশনের পর তাদেরকে ডাক্তাররা আমাদের আমাদের প্রফেসর বড় স্যাররা অ্যাডভাইস দিয়ে থাকেন যে তিন মাস, দুই মাস, ছয় মাস পর্যন্ত প্রপার বেড রেস্ট নিতে এবং যে মানে হাতের বা পায়ের অপারেশনের পর হাত বা পা যে প্রপার মানে পজিশনে যেমনে রাখার মানে কথা, মানে যেমনে রাখলে প্রপার মানে প্রপার পজিশনে রাখলে যেমনে রাখলে অপারেশনটা পরবর্তী সময়ে মানে সাকসেসফুল অপারেশনটা সাকসেসফুল হবে এবং পরবর্তী সময়ে রোগী তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, যেমনি স্যার তারা বলে দেন। অনেক রোগীকে দেখা যায় যে যে হাসপাতালে থাকা অবস্থায় স্যারদের ইনস্ট্রাকশন মেনে চলে, কিন্তু বাসায় যাওয়ার পর স্যার তারা যেমনি বলেছেন মানে স্যার স্যার তারা যেভাবে বলেছেন যে হাত এইভাবে রাখতে বা প্রপার পজিশনে রাখতে বা ফুললি বেড রেস্ট নিতে, অনেক রোগীকে দেখা যায় যে এরকম বেড রেস্ট নেয় না, বাড়ি কাজ করা শুরু শুরু করে দেয়, হাত বা পা বা অপারেশনের জায়গা স্যার তারা যেমনি বলেছেন যেভাবে যে ইনস্ট্রাকশন বা যে অ্যাডভাইস দিয়ে দিছেন দেখা যায় যে এগুলো ফলো করে না বা এগুলো মেনটেন করে না, স্যার তারা মানে কথা মানে না, পরবর্তীতে দেখা যায় যে মানে অনেক সমস্যা দেখা দেয়। আমি আপনাকে আরেকটু বুঝিয়ে বলি। ধরেন আপনার এখানে একটা হাড় ভাঙছে, আপনি মানে হাসপাতালে এসে প্রফেসর স্যারের কাছে চিকিৎসা করাইছেন, স্যার হয়তো আপনার মানে মানে খুব সুন্দরভাবে স্যার আপনাকে operation করে দিয়েছেন, আপনার মানে হাড় ভেঙে যে ডিসপ্লেস হয়েছে, যে মানে হাড় মানে যেটুকু ভেঙে গেছে স্যার হয়তো খুব সুন্দরভাবে আপনাকে আগের জায়গায় এনে মানে খুব সুন্দরভাবে আপনাকে operation করে দিয়েছেন। এবং এই জিনিসটা এবং স্যার এবং স্যার আপনাকে বলছেন যে আগামী দুই মাস বা তিন মাস আপনি প্রপার রেস্ট নেবেন এবং হাতকে আপনি এইরকম রাখবেন, মানে যেমনি আর কি স্যার বলে দিয়েছেন মানে এইরকম রাখবেন বা মানে প্রপার একটা পজিশনে রাখবেন, যাতে করে পরবর্তী অপারেশনের পরবর্তী সময়ে মানে জোড়াটা মানে হাত হাড় যে যেটা যেটা ভাঙছে সেটা যাতে খুব সুন্দরভাবে জোড়া লাগে এবং আগের যে নর্মাল পজিশন ছিল সেই নর্মাল পজিশনে যাতে জোড়া লাগে, সেই জন্য হয়তো স্যার আপনাকে বলে দিয়েছেন যে আপনি এইভাবে বা এইভাবে মানে একটা একটা পজিশন আপনাকে দেখাই দিচ্ছেন যে হাত আপনি এইভাবে রাখবেন। কিন্তু অনেক রোগী, আমি নিজেই এরকম আমার মানে প্র্যাকটিক্যাল লাইফে আমি এরকম অনেক দেখছি যে হাসপাতালে থাকা অবস্থায় হয়তো স্যারদের ডাক্তারদের সবার ইনস্ট্রাকশন মেনে চলে, কিন্তু বাসায় আসার পর এই অ্যাডভাইসগুলো ফলো করে না, হাতকে ইচ্ছা মতো তোমার নাড়াচাড়া করে, হাত দিয়ে বাড়ি কাজ করে। তখন দেখা যায় যে এই জায়গাটা বা হাড়টা জোড়া লাগার মানে সঠিকভাবে জোড়া লাগার পরিবর্তে মানে একটু ভুলভাবে জোড়া লেগে যায়। এখানে কিন্তু ডাক্তারদের বা হসপিটালের বা মানে কারোরই কোনো দোষ নাই, কারণ হাসপাতালে থাকা অবস্থায় স্যার আপনাকে খুব সুন্দরভাবে operation করে দিয়েছেন এবং আপনাকে যাওয়ার সময় বলে দিয়েছেন যে আপনি এইভাবে হাত মানে আগামী এক মাস বা আগামী দুই মাস মানে যেদিনই স্যার বলে দেন আপনাকে বলছেন যে আপনি এইভাবে রাখবেন এবং পরবর্তীতে এসে আবার চেক আপ করাবেন। কিন্তু বাসায় যাওয়ার পর দেখা যায় যে অনেক রোগী এরকম মানে স্যার যে পজিশনে রাখার জন্য বলে দিয়েছেন সেই জিনিসটা মেনটেন করে না, তখন দেখা যায় যে ভুলভাবে হাতটা জোড়া লাগে। তখন দেখেন আপনি যদি স্যারের ইনস্ট্রাকশন মেনে চলতেন, স্যার আপনাকে যেভাবে বলে দিয়েছেন আপনি যদি স্যারের ইনস্ট্রাকশন মেনে চলতেন তাহলে কিন্তু এই সমস্যাটা দেখা দিত না। সো আজকের এই ভিডিওর মানে আজকের এই এই ভিডিওর আমার মেইন যে মানে মেইন যেটা আপনাকে আপনাদের বলতে চাই সেটা হচ্ছে যে যে কোনো operation যে কোনো অপারেশনের পর আপনারা যখন সুস্থ হয়ে বাড়িতে যান তখন ডাক্তাররা আপনাদের যে অ্যাডভাইস দেন যে বাড়ি কাজ করা যাবে না, এরপরে প্রপার রেস্ট নেবেন, আপনার অপারেশনের জায়গায় বা আপনার তোমার সেলাইয়ের জায়গায় যাতে কোনো প্রেশার না পড়ে, এই জিনিসগুলো অ্যাটলিস্ট মেনটেন করবেন। এতে করে আপনার জন্য ভালো, আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। আপনার যদি কোনো হাড় ভেঙে যায় ইনশাল্লাহ মানে সঠিক মানে নর্মাল যে মানে সঠিক যে পজিশন আছে স্যার তারা যেভাবে operation করে দিয়েছেন সুন্দরভাবে সেই সেই সঠিক পজিশনে ইনশাল্লাহ হাড় জোড়া লাগবে। যদি আপনার শরীরে কোথাও কোনো operation হয়, সেলাইটা যদি থাকে, আপনি যদি সেলাইয়ের জায়গায় প্রেশার না পড়ে, সেলাইয়ের জায়গায় প্রেশার না পড়ে এরকম কোনো বাড়ি কাজ না করেন, খুব সুন্দরভাবে যদি অপারেশনের পরবর্তী সময়গুলো আপনি অতিবাহিত করেন, স্যারদের অ্যাডভাইস মেনে চলেন, সব মেডিসিনগুলো ঠিক মতো খান, তাহলে দেখা যাবে যে আপনার অপারেশনের জায়গাটা বা যে সেলাইটা আছে সেলাইটাও তাড়াতাড়ি মানে ওন হিলিং হয়ে যাবে, মানে কাটা জায়গাটা তাড়াতাড়ি হিলিং হয়ে যাবে এবং দেখা যাবে যে অপারেশনের পরবর্তী যে কমপ্লিকেশন যেগুলো আছে, যে সমস্যা যেগুলো আছে সেগুলো আর মানে দেখা দিবে না। সো আজকের আমার ভিডিওর মানে মেইন থিমটাই হচ্ছে যে অপারেশনের পরবর্তী সময়ে আপনি যখন বাসায় যাবেন, বাসায় যাওয়ার পর অবশ্যই স্যার স্যাররা বা ডাক্তাররা আপনাদের যে অ্যাডভাইস দিয়ে দেন দিয়েছে মানে দিয়ে থাকেন সেই অ্যাডভাইসগুলো অবশ্যই মেনে চলবেন। প্রপার বেড রেস্ট নেবেন, আপনার অপারেশনের জায়গায় বা সেলাইয়ের জায়গায় যাতে কোনো প্রেশার না পড়ে, সবসময় ক্লিন থাকে, পরিষ্কার থাকে, এই জায়গায় যাতে কোনো ভাইরাস ব্যাকটেরিয়া বা কোনো ময়লা ময়লা শরীরে ময়লা এরকম কোনো কিছু মানে না লাগে, এই বিষয়গুলো একটু মানে একটু খেয়াল রাখবেন।
এবং মেডিসিনগুলো ঠিক মতো খাবেন। তখন দেখা যাবে যে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আপনি সুস্থ হয়ে যাবেন। সো আজকে এতটুকুই। আমি ইনশাল্লাহ চেষ্টা করব এখন থেকে রেগুলার আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নিয়মিত ভিডিও দেওয়ার, স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন অ্যাওয়ারনেসমূলক ভিডিও। আর আমার আমার কথাবার্তায় কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি চেষ্টা করতেছি চেষ্টা করতেছি স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন বিষয় আমি নিজে শিখতে এবং আপনাদেরকে আপনাদেরকে জানানো আপনাদেরকে জানানোর চেষ্টা করতে। সো আজকে এতটুকুই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো আজকে এতটুকুই। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকেন। আর অপারেশনের অপারেশনের পরবর্তী সময়ে সুস্থ হয়ে বাসা যাওয়ার পর অবশ্যই ডাক্তারদের অ্যাডভাইসগুলো মেনে চলবেন, ডাক্তাররা যে ইনস্ট্রাকশন দিয়ে দেন সেই ইনস্ট্রাকশন মেনে চলবেন এবং মেডিসিনগুলো ঠিকমতো খাবেন, নিজেদের যত্ন নেবেন। দেখেন, হাসপাতালে আপনি অসুস্থ হয়ে যখন আপনি হাসপাতালে আসেন, ডাক্তার আমরা যারা ডাক্তার আছি আমরা তো আমাদের সর্বোচ্চটুকু দিয়ে আপনাদের সুস্থ করে তোলার চেষ্টা করি। সব কিছু উপরওয়ালার হাতে, আমরা চেষ্টা করে থাকি। এবং আপনি নিজেও কিন্তু নিজের খেয়াল রাখতে হবে, নিজের যত্ন নিতে হবে। আপনি যদি নিজে নিজের খেয়াল না রাখেন, যত্ন না নেন, তাহলে দেখা যাবে যে অনেক সময় হয়তো মানে আপনার নিজের কোনো ভুলের কারণে অনেক বড় কোনো কমপ্লিকেশন বা সমস্যা দেখা দিতে পারে। সো অবশ্যই নিজের খেয়াল রাখবেন এবং আপনার ফ্যামিলি মেম্বারকে যদি অসুস্থ হয়ে থাকে অবশ্যই আপনি ফ্যামিলি মেম্বার হিসাবে ওনার খেয়াল রাখবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।